কি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লেটেস্ট কালেকশনের নতুন একটি ভিডিওতে। এবং নতুন একটা ভিডিও পাশাপাশি কিন্তু লেটেস্ট কালেকশনের বিশাল বড় নতুন একটা শোরুমের কালেকশন নিয়ে এসে দেখেন এই প্রান্ত থেকে ওই প্রান্তে কিন্তু দেখা যায় না কত বড় একটা শোরুম।
নাম্বারটা দিও তো, এখন হ্যাঁ অর্ডার দিছি।
আর এই শোরুমটি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়, শপ নং হচ্ছে ফোর।
আপনি এগুলো কালার কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম,
তো আমরা একটা প্রোডাক্ট শুধু খুলে দেখাবো, সেটা আমরা যেহেতু এই কালার নাই অ্যাভেলেবেল, আমরা এই কালারটাই খুলতেছি।
একটা খুলে দেখাবো। হুম হুম, এই কালারটা খুলে দেখাবো। ওকে,
সাথে কিন্তু পেন্টিটা পেয়ে যাবেন আপনি।
হুম হুম হুম, প্রত্যেকটা কিন্তু টু পিস নাকি কুটিমুটি আছে আলাদা?
হ্যাঁ, প্রতিটার সাথে কিন্তু পেন্টি আছে। হ্যাঁ, প্রত্যেকটা টু পিস। হ্যাঁ দেখেন এটা কি সুন্দর ডিজাইন, এটা ঘেরটা দেখেন,
হুম রাইট, অনেক বড় ঘের দেখি ভাই।
দেখেন ঘেরটা দেখেন আপনি,
হুম, অনেক বড় ঘের, আরে কত সুন্দর, লেসটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অসাধারণ।
দেখছেন তো? এটা লেসটা দেখেন কি সুন্দর, লেসটা দেখেন।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এই হলো আপনার
এটার কালার কিন্তু চার থেকে পাঁচটা, এই হচ্ছে শেপটা আসবে। ওকে, তো এরপরে রয়েছে কিন্তু আরেকটা চমৎকার, হ্যাঁ
একটি চমৎকার ডিজাইন, খুবই স্টাইলিশ করা একদম night dress, আকর্ষণীয়।
হুম হুম,
ক্যাটালগে যা দেখছেন হুবহু তাই পাবেন। আজকে কিন্তু আপনার ভিডিওতে সব নতুন কালেকশন এবং কালার ভেরিয়েশনও প্রচুর পরিমাণের আছে।
হুবহু সেম টু সেম, সব নিউ কালেকশন।
তো এই এক দুই তিন চারটা কালার পাবেন সেম নেটে।
তৃতীয় তলায় স্বপ্ন হচ্ছে চার।
এটা খুললাম না যেহেতু অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
তো এই ডিজাইনটা দেখছেন, সাথে কিন্তু একটা থং পেয়ে যাবেন, সেম টু সেম ডিজাইন।
সেম টু সেম। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, চার থেকে পাঁচটা কালার।
দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। পাঁচ পিস একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা পাঁচ পিস একসাথে হলে মানে এটা কি অ্যানাদার অ্যানাদার ডিজাইন নাকি যে কোনো ডিজাইন মিলে পাঁচটা হলেই হবে?
এরপর চলে আসছি সব ডিজাইন, সব ডিজাইন হ্যাঁ হলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তারপর কিন্তু আরেকটা চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, two পার্টের হবে এটা।
চমৎকার, এখানে two part, net plus two part. হ্যাঁ, ভিতরে পার্টও শর্ট, বাইরের পার্টটাও শর্ট।
ওরে ওকে, হুম চমৎকার।
এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা হলো মেরুন, হোয়াইট কালার, তারপরে পাবেন মিষ্টি কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ এটা কি বলে green colour, red colour.
এটা মেরুন কালার, মিষ্টি কালার, হুম green colour,
তো এর মধ্যে আমি একটা প্রোডাক্ট খুলবো, সেটা আমি সাদাই খুলতেছি,
red colour. আচ্ছা সাদাটা। ওকে,
সাদা পরি। এটা কিন্তু আপনার থ্রি পার্টের, থ্রি পার্ট।
থ্রি পার্ট।
এটার সাথে আপনি এটা একটা পাবেন, এটা পার্ট না, এটা জাস্ট বেল্ট, এটা হলো পার্ট পেন্টি।
ওরে বেল্ট, এটা পার্ট ছাড়া, এটা ছাড়া। আচ্ছা আচ্ছা, এক পার্ট পেন্টি।
হ্যাঁ, আর সাথে কিন্তু এই যে ভিতরে পার্টটা, ওয়াও,
আচ্ছা আচ্ছা, ছোট একটা ই থাকবে, জামা থাকবে, পর উপরে বড় কুটি নাকি ভিতরের পার্টটা এটা।
জামা কি ভিতরে পার্টটা থাকবে আপনার শর্ট নাইটি।
ওকে, কি সুন্দর দেখেন, অসাধারণ কাজ করে, চাইনিজ।
নেটটা দেখেন কি সুন্দর, চাইনিজ কিন্তু সব প্রোডাক্ট আজকে চাইনিজ, এবং এটা স্টিচেবল কিন্তু প্রচুর পরিমাণে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্টিচটা তো সহজে আবার লুজ হয়ে যাবে না ইউজ করতে করতে ভাইয়া।
হ্যাঁ, এই যে বেল বাড়ানো কমানো অপশন আছে। উপরে পার্টটা তো দারুণ,
হুম, এটা হচ্ছে উপরের পার্টটা দেখেন, থ্রি পার্টের কিন্তু এটা। ওকে চমৎকার। এটা কেমন প্রাইস আসবে? সাইজটা কত থেকে কত ভাইয়া?
ফ্রি সাইজ, তিরিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ চুয়াল্লিশ বডি পর্যন্ত।
হাতাটা দেখেন কি চমৎকার হাতা, দেখছেন হাতা স্ক্রিন এরকম।
ওকে, চমৎকার একটি ড্রেস দেখেন, অসাধারণ।
এটা কেমন আসবে প্রাইস?
এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা টু পার্টের থ্রি পার্টের।
চোদ্দশো পঞ্চাশ টাকা। চার থেকে পাঁচটা কালার আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা যারা সরাসরি আসবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু এত এত প্রোডাক্টের মধ্যে কিন্তু ভাইয়াদের আপনাদের এই প্রোডাক্টটি খুঁজে বের করে দিতে সুবিধা হবে। ওকে,
একটু অফ রাখেন। এরপরে এটা নিয়ে আসি থ্রি পার্ট, খুবই ইউনিক মডেল, যাদের চিন্তা ভাবনা একটু ইউনিক প্রিমিয়াম টাইপের।
ইউনিক ইউনিক টাইপের।
এটা এটা কিন্তু বিকিনি সেট, সাথে লং একটা থ্রি কোয়ার্টার গাউন, খুবই আকর্ষণীয় কিন্তু।
আচ্ছা, বিকিনি সেট, কুটি থাকবে যেটাকে বলে,
এটা কিন্তু কালার পেয়ে যাবেন হলো black colour, white colour, maroon colour, হ্যাঁ, তারপরে পিচ colour, তারপর রেড কালার আর মিষ্টি কালার।
white colour, green colour, red colour, মিষ্টি কালার।
তো এর মধ্যে আমরা কোনটা খুলবো?
ওকে, এটা
পিচ কালারই করি, যেহেতু পিচ কালারটা ইউনিক, খোলা হয়নি।
আচ্ছা খোলা হয় নাই।
এটা কিন্তু আপনার গাউনের উপরে পার্টটা পাবেন, এবং এটা আমি খুব সুন্দর করে দেখাবো, যেহেতু এটা হলো পেন্টিটা, যেহেতু এটা পার্টটাই থ্রি পার্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, পেন্টিটা ও থ্রি পার্ট, আলাদা আলাদা না?
হ্যাঁ, এই এই যে এটা হলো আপনার, এই হলো ওয়ান টু, আর এটা হলো থ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, টু
এটা খুবই চমৎকার জিনিস,
থ্রি পার্ট। ওকে,
দেখেন কি সুন্দর,
এই যে সুন্দর, অসাধারণ। ওকে,
বুঝছেন? এ দেখেন নেটের কি স্টাইলটা দেখেন, এ দেখেন কি সুন্দর একদম সফট, হাতাটা দেখেন, বুঝছেন?
হুম হুম, নেটে সফট। ওকে জি, ওকে, এটা প্রাইস কেমন হবে? সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার free size, free size colour কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পিস, থ্রি পার্টের সেক্সি আকর্ষণীয় নাইটি।
Free size এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, ঠিক আছে। তারপরে কোনটা আসবে?
তারপরে চলে আসবো একটি আমরা হুরপরি, দেখেন কি সুন্দর লং টু লং নেটের, লং টু লং।
ফুলপরি। হুম, লং টু লং নেটের মধ্যে। হ্যাঁ, ওকে, এটা কালার হবে কয়টা, সাইজ হবে কয়টা?
তো এটা কালার, কালার পাবেন ব্ল্যাক কালার, হ্যাঁ, এই হলো মিষ্টি কালার, তারপর peach colour, লাল colour, white colour, maroon colour, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
হুম, pink colour, green colour যেটা, white colour, maroon colour. এটা সাইজ কত থেকে কত?
তো এটার কি কালার খুলবো আমরা? লাল কালারটা খুলি।
লালটা খোলেন।
ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ যা দেখাচ্ছে।
ফ্রি সাইজ। ওকে,
এটা হলো বেল্ট আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, এবং এটা পাবেন পেন্টিটা, প্রতিটার সাথে কিন্তু পেন্টি আছে, প্রতিটার সাথে পেন্টি আছে।
বেল্ট বাঁধার জন্য। জি, হুম,
দেখেন কি সুন্দর লং নাইট,
এটা কিন্তু অনেক লং,
দেখেন,
দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন।
এবং এটা নেটটা দেখেন একদম ইউনিক নেট,
Unique net. Okay,
এবং এটা কিন্তু ডাবল পার্টের প্রায়, এখানটা Double part, পিছনে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, এবং এখানে কিন্তু আপনার হুক দেওয়া আছে, সাথে যে পেন্টিটা, আর এখানে পাবেন হলো আপনার
double part. হুম, হুক দেওয়া আছে। এটা প্রাইস, হ্যাঁ, ও ওই যে গ্রাউন্ডটা নাকি?
গাউন, গাউনটা খুবই চমৎকার,
গাউনটা তো অসাধারণ।
নিচে একরকম সিস্টেম, উপরে একরকম সিস্টেম।
হুম হুম, উপরে একটা এরকম সিস্টেম দেখেন,
আর এই হলো গাউনের এই পাশটা দেখেন কি সফট, হ্যাঁ, এবং হাতাটা দেখেন
সফট। ওকে, চমৎকার,
খুবই চমৎকার, ইউনিক।
ইউনিক। ওকে,
তো এটার কালার পেয়ে গেছেন আপনি, এইটার ভিতরে সবগুলো কালার কিন্তু যারাই নেবেন স্ক্রিনশট দেবেন সুন্দর করে। দাম হলো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, সবচেয়ে প্রিমিয়াম নাকি
সতেরোশো পঞ্চাশ টাকা। হুম হুম, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
আজকের ভিডিও।
ওকে, তারপর আরেকটা আসবে, চমৎকার, এটা আরো সুন্দর হবে,
এটা আরো সুন্দর। হ্যাঁ, এটা আরো সুন্দর। এটা কিন্তু পার্ট পার্ট করা, ইয়ার পার্টটা পার্ট পার্ট করা।
পার্ট পার্ট করা আলাদা, মানে থ্রি পার্টের এটা হবে।
এটা হলো blue colour, maroon colour, red colour, মিষ্টি কালার, হোয়াইট কালার।
White colour, এটা এটা খোলেন, ব্লুটা খোলেন।
হ্যাঁ, এটা কোনটা খুলবো বলেন তো? ব্লু কালার খুলবো। দেখেন ক্যাটালগে যা আছে হুবহু তাই পাবেন, সেম পাবেন একবারে।
এটা আসবে সেম ক্যাটালগের মতো সেম পাবেন কিন্তু আপনারা ডিজাইনটা, ঠিক আছে? কালার যেটা নেন আপনারা নিতে পারেন।
এটা হলো আপনার ভিতরে পার্টটা,
আচ্ছা, ভিতরেরটা এটা ইনার, ইনারটা, হ্যাঁ ইনারটা ওকে আলাদা, ওকে।
ইনারটা, এটা লেসটা কিন্তু আলাদা। হুম, তারপরে এটার সাথে পেন্টি পেয়ে যাবেন।
এন্ট্রি পাচ্ছেন।
আর সবচেয়ে মজার বিষয় হলো এটার এই উপরে পার্টটা পুরো ইউনিক,
উপরে গাউনটা, গাউনটা বড় আছে। সাইজ কি ফ্রি সাইজ হবে এটা ভাইয়া?
Free size. এটা এটার ডিজাইনটা দেখেন আপনাকে, একটু ডিজাইনটা দেখেন, দেখেন
Free size. হুম হুম ডিজাইনটা দেখেন কত সুন্দর আসবে, অসাধারণ। তো এটা সাইজ কত থেকে ফ্রি?
এটা হলো আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ।
তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আরো মজার বিষয়টা হাতাটা দেখেন পুরো আলাদা, এই যে পুরো সম্পূর্ণ কিন্তু আলাদা হাতা।
হাতাটা ওরে দেখেন চমৎকার। হুম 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 তো বোরকায় যেরকম ফুলা থাকে এরকম আর কি হাতাটা।
হ্যাঁ, তো এটার প্রাইসটা আমি বলতেছি না এখন, কারণ এটার প্রাইসটা আমার খাতা থেকে বলতে হবে, মনে হয় নতুন। তো আপনারা দেখে নেন।
আচ্ছা আচ্ছা
এটার হলো আপনার এই সেম মডেল, আপনারা আমার প্রাইসটা জিজ্ঞেস আমি বলে দিব। কালারগুলো এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। প্রাইসটা আপনার যার পছন্দ হয়েছে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাইরের সাথে যোগাযোগের জন্য আপনারা জেনে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাই আমরা এগুলো তো পাইকারি নিতে পারবো।
হুম, অবশ্যই।
ওকে,
তো এরপর চলে আসছি আরেকটি টু পার্টে।
আরেকটা টু পার্ট
যেমন দেখতেছেন পুরো সেম টু সেম পাবেন, same to same.
same to same হবে।
তো এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
Peach colour, white colour, black colour, maroon colour, মিষ্টি কালার।
white colour, black colour, maroon colour, মিষ্টি colour,
এটা আপনি ক্যাটলগটা দেখেন, যা দেখছেন পুরো same to same, একদম উনিশ থেকে বিশ হবে না।
same to same.
চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
Size
যে কালার নেবেন, size free size.
size free size, যে যেটাই নেবেন স্ক্রিনশট।
অনেকগুলো খুলছি তো, তাই এটা খুললাম না, সেম টু সেম।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর চলে আসলাম কি আমরা ওয়ান পার্ট,
ওয়ান পার্ট মানে পুরো এক পার্টের, অসাধারণ।
পুরো এক পার্টে।
ওকে, হুম
তো এক পার্টের কালারগুলো দেখেন, এটা মিষ্টি colour, maroon colour, black colour, red colour এবং হোয়াইট কালার।
maroon colour, black colour, red colour, white colour, total পাঁচটা কালার, পাঁচটা কালার।
এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালার। ডিজাইনটা দেখেন পুরো সেম টু সেম একদম,
ডিজাইনটা সেম এবং ব্যাক সাইড কিন্তু এরকম হবে, ফ্রন্ট সাইড কিন্তু এরকম হবে। ওকে, সেম টু সেম, ছয়শো পঞ্চাশ টাকা।
যা দেখছেন ক্যাটালগে তাই। দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এরপর আরেকটা চমৎকার কালেকশন থাকবে দর্শক বন্ধুদের জন্য ফোমের মধ্যে।
এটা হলো ফোমের প্যাড দেওয়া আছে এবং সবচেয়ে লেটেস্ট কাশফুল স্টাইল, কাশফুল নিয়ে দাঁড়ায় আছে দেখেন।
আচ্ছা, কাশফুলের মতো, কাশফুল স্টাইল। ওকে, কালার কয়টা হবে ভাইয়া?
এটা কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা এবং আপনার সেম কালারও পেয়ে যাবেন রোল পাঁচটা।
চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কিন কালার।
জি, আপনি স্কিন কালার চাইলেও স্কিন কালার দিয়ে দিব।
আচ্ছা, এটা অ্যাশ কালার, খুলে দেখাই।
এখন কালার করবো আমরা অ্যাশ কালার, যেহেতু অ্যাশ কালার করিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, ওকে,
মালটা দারুণ,
অনেক, এটা এক পার্টের। হ্যাঁ
এক পার্ট, দেখ কি সুন্দর, নিচে অনেক ঘের আছে।
অসাধারণ।
হ্যাঁ এই যে স্টিচ, হ্যাঁ এখানে আবার বাড়ানো কমানো অপশন আছে এবং প্যাডটা কিন্তু ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ফিক্স,
হ্যাঁ প্যাডটা ফিক্সড এবং লেসটা দেখেন কত সুন্দর চমৎকার।
অসাধারণ। তো এটা
ক্যাটালগে যা আছে আপনার বাস্তবে তাই আছে, হুবহু আমাদের হুবহু পাবেন, সেম টু সেম পাবেন।
আচ্ছা ক্যাটালগের মতো সেম টু সেম হবে। ব্যাক সাইডটাও দেখেন আমি দেখিয়ে দিচ্ছি এবং ফ্রন্ট সাইডটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা সাইজ কত হবে, প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, সাইজ তিরিশ থেকে বিয়াল্লিশ।
সাইজ কত থেকে কত? তিরিশ থেকে বিয়াল্লিশ। কালার হবে চারটা পাঁচটা কালার হবে। হ্যাঁ ওকে, এরপরে রয়েছে আরেকটা
জি জি। এরপরে আরেকটা নেটের টু পার্ট, এটা ফার্স্টে আমি খুলে দেখাচ্ছি।
টু পার্ট। হুম
এটা হলো পেন্টিটা, আর এটা হলো উপরে পার্টটা একটু ভিন্ন করছে।
জি, তিন তিন পার্টের আর কি।
হ্যাঁ তিন পার্টের দেখেন, এটার এই ডিজাইনটা করছে কি দেখেন একটু সামনে এসে, এই দেখেন এটা বুকের এই সাইডটা এই ডিজাইনটা দিছে, হাতার সাইডটা কিন্তু মাইক হাতা দিছে।
আচ্ছা আচ্ছা, থ্রি পার্টের। হুম হুম হাতার সাইডে এরকম মাইক হাতা হবে।
এই দেখেন মাইক হাতা দিছে।
হ্যাঁ কত সুন্দর মাইক হাতা দেখেন, অসাধারণ।
হ্যাঁ এটা হলো ভিতরে পার্টটা করছে,
ভিতরের পার্ট, ওকে
এটা হলো আপনার ভিতরে পার্টটা।
ভিতরে, ওকে চমৎকার।
এবং এটা দেখেন এই ডিজাইনটা দেখেন
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর চমৎকার।
ওকে নাইস, নাইস একটা নাইটি।
তো এই যে দেখেন ক্যাটলগ, এই যে প্রোডাক্ট পুরো সেম টু সেম।
এই যে ব্যাক সাইড এরকম হবে, ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম আসবে দেখেন, দেখিয়ে দিলাম।
তো এই হলো কালার,
কালার হবে চারটা থেকে পাঁচটা কালার আছে,
এই যে কালার এক দুই তিন চার পাঁচটা কালার।
পাঁচটা কালার। ওকে প্রাইস কত?
তো এটার প্রাইস হলো আপনার চোদ্দশো পঞ্চাশ, Free size.
চোদ্দশো পঞ্চাশ, free size. Okay free সাইজের মধ্যে। আচ্ছা, তো সবশেষে লাস্ট ওয়ান কালেকশন, মনে হয় এটাই সবচেয়ে বেস্ট।
দেখেন সাদা ব্রা প্লাস ফিতা, সাদা রাখছি।
হুম সাদাটা বলছেন এটা। ওকে এটা দেখুন কত সুন্দর।
এটা ব্যাক সাইডে একরকম নেট, হ্যাঁ ফ্রন্ট সাইডে আবার আলাদা নেট, আলাদা নেট।
হুম হুম এবং সাইডের গুলো কিন্তু আলাদা আলাদা নিট।
দেখছেন নেটটা কত গ্লেজি আর কত সুন্দর, স্ক্রিনে না দিলে বোঝা যায় না আসলে।
হুম হুম অনেক সুন্দর দেখেন। রাইট, স্ক্রিনে না দিলে বোঝা যায় না।
এবং হাতাটা দেখেন,
ওরে নাইস হাতা দেখেন কত সুন্দর ডিজাইনেবল হাতা, খুবই সুন্দর।
যে পরবে সে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর জিনিস। আর আপনার বিশেষ করে যারা অনলাইনে অর্ডার দিবেন তারা দেখবেন এত সুন্দর জিনিস অনলাইনে পাওয়া যায়।
হুম
আর অনেকের ধারণা যে অনলাইনে কম দামি জিনিস চলে, কিন্তু এটা ভুল ধারণা, এটা আমরা ভেঙে দিতে চাই।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা
অনলাইনে অনেক ভালো ভালো মাল চলে, অনেক দামি। হ্যাঁ তো এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো ব্ল্যাক কালার।
জি, এটা কালার কোনটা কোনটা হবে? ব্লু কালার, আর ওই ছবির কালারটা?
একটা দুইটা তিনটা ছবি কালারটা পেয়ে যাবেন।
আচ্ছা ছবির কালারটা অরেঞ্জ কালারটা, মিষ্টি কালারটাও আছে দেখেন, আমি একটু দেখাচ্ছি কোনটা কোন পার্ট থেকে এরকম লাগবে।
টোটাল চারটা, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ শুভ ভাইকে। তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অ্যাকচুয়ালি আজকে খুব কেমন ভিডিও দেখাচ্ছি জানি না, আমাদের নতুন শোরুম, তো আমাদের লোকেশনটা তো দেওয়া আছে দেখছেন।
হুম জি রাইট।
হ্যাঁ গ্রিন স্মরণিকা শপিং মল, আমাদের নিউ মার্কেটের শোরুম আছে, new super market post office gate এসে বিশ নাম্বার গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকান।
আচ্ছা নিউ মার্কেট
আর এটা হলো গ্রিন স্মরণিকা, যেটা আমাদের বড় শোরুম, তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
বড় সড়ো।
আপনারা আসলে খুবই কমফোর্ট, বিশেষ করে যারা পাইকারি নেবেন আমরা কিন্তু তাদের জন্য ভিডিওটা দেওয়া, যেন পাইকারি কাস্টমার আমরা পাই।
আচ্ছা
আর রিটেল রিটেল যারা আছেন তারা তো আমাদের আছে আমাদের সাথে, তারা আমাদের শোরুমে আসলে কিনলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, যার কারণে হ্যাঁ আচ্ছা আচ্ছা, গ্রিন স্বর্ণিকা শপিং মলটি হচ্ছে গাউসিয়া মার্কেট এবং পাশে ইস্টার্ন মল্লিকা, সবাই চিনে। এই দুইটা মার্কেটের মাঝখানে কিন্তু গ্রিন স্বর্ণিকা, খেয়াল করলেই পেয়ে যাবেন। এবং সেখানে কিন্তু বাইরে স্টিকার আছে ভাইয়াদের লেটেস্ট কালেকশন, দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এবং স্ক্রিনে নাম্বারগুলো আছে, এগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, বিদেশি প্রবাসী ভাইয়ের অর্ডারটি করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
তো আজ এ পর্যন্তই ভাইয়া, আল্লাহ হাফেজ। ভাইয়া তারপর কি দেখবো?
তো এই হলো দেখেন কি আকর্ষণীয় একটি ডিজাইনের night dress, ঠিক আছে?
হুম হুম না
দেখছেন, এটা কিন্তু আমাদের সাথে পেয়ে যাবেন।
হুম
এবং এই সাইডে কিন্তু আপনার লেস করা, দুই পাশে লেস করা আছে এবং কিন্তু ঘেরাও দেওয়া এবং ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, লেসটা কিন্তু আলাদা ইয়ে দিক।
লেস করা আছে, হ্যাঁ ঘের দেওয়া আছে অনেকটা। হুম হুম রাইট,
তো এটার কালারগুলো আপনি কিন্তু পেয়ে গেছেন এগুলো, এই যে অনেকগুলো কালার।
এগুলো ওকে,
এটার দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার আছে। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার প্রিমিয়াম কোয়ালিটি, এক হাজার পঞ্চাশ টাকা করে, পাঁচ থেকে ছয়টা কালার আছে।
জি জি, প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
কি কি সাইজের বলুন, মানে সাইজ তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারে।
হ্যাঁ
তারপরে নিয়ে আসছি আমরা একটা ফ্রক সিস্টেমে। দেখেন যা দেখছেন ক্যাটলগে কিন্তু হুবহু তাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রক সিস্টেম
এই পাশটা কিন্তু ঘেরাও দিয়ে আপনার নিচে লেস লাগানো, উপর সাইডটা কিন্তু সেম পাবেন।
তাই পাবেন। হুম সেম পাবেন। দেখেন একটু দেখাই আমি আপনাদেরকে, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু দেওয়া আছে কিরকম হবে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো
এক দুই তিন চার পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার।
পাঁচটা কালার, ঠিক আছে, অ্যাভেলেবেল। তো এটা প্রাইস কিরকম হবে শুভ ভাই? সাইজ কত থেকে কত?